কেড়ে নেওয়া হয়েছিল গত ষোলো বছরে সেই ভোটের অধিকারকে তারা প্রতিষ্ঠিত করতে চেয়েছিল এই বাংলাদেশের মানুষের কথা বলতে স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল সেই স্বাধীনতার প্রত্যেকটা তারা প্রতিষ্ঠিত করতে চেয়েছিল এই বাংলাদেশের মানুষের রাজনৈতিক এবং যে অর্থনৈতিক অধিকার ছিল যেটি কেড়ে নেওয়া হয়েছিল সেই অধিকারকে তারা প্রতিষ্ঠিত করতে চেয়েছিল এবং সেই কারণেই আমরা দেখেছি গত 16 বছর ধরে বিএনপি এর বহু নেতা কর্মী কোন কোন উচ্চ নির্যাতনের শিকার হয়েছে আমরা দেখেছি গত জুলাই মাসে যখন ছাত্র জনতার বড় অভ্যুত্থান হয় সেই সময় আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষ কিভাবে রাজপথে নেমে এসেছিল এবং যে সৈরাচা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে জনগণের গণ আন্দোলনের মুখে সেই সময় তারা পালিয়ে যাবার আগে গত চোদ্দশোর মতন মানুষকে তারা হত্যা করেছে বিশ হাজারের মতন মানুষকে তারা বিভিন্নভাবে ভাবে আহত করেছে প্রিয় ভাই বোনেরা এই মানুষগুলো যে আত্মত্যাগ এই মানুষগুলো যে যা জীবন উৎসর্গ করেছে এদের এই ত্যাগ কি কখনো বৃথা যেতে পারে আমরা যারা বেঁচে আছি আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে আমরা কি কখনো এই ত্যাগ তাদের এই ত্যাগ বৃথা যেতে দিতে পারে আমরা বৃথা যেতে দিতে পারি না প্রিয় ভাই বোন এখন যদি বৃথা যেতে দিতে না হয় তাহলে আমরা যারা পেছনে রয়ে গেছে আমাদের কি করতে হবে আমাদের দুটো কাজ প্রিয় ভাই বোনেরা একটি কাজ হচ্ছে যেই আদায়ের জন্য ওই মানুষগুলো জীবন দিয়েছে বন্ধুত্ব বারণ করেছে কেউ কেউ সেই অধিকার আমাদের আদায় হওয়ার সময় হয়ে এসেছে অর্থাৎ বারো তারিখ যে নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ একটি বেশি সময় ধরে অপেক্ষা করেছে যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ তাদের অধিকার প্রয়োগ করতে চায় যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ তাদের মতামত তুলে ধরতে চায় সেই নির্বাচন আমাদের সামনে উপস্থিত এবং জনগণ সেদিন বারো তারিখে তাদের সেই অধিকার প্রয়োগ করবে এবং একই সাথে প্রিয় ভাই বোনেরা এই যে মানুষগুলো যারা জীবন উৎসর্গ করেছে যারা শহীদ হয়েছে যারা পঙ্গুত্ব পালন করেছে নির্যাতন সহ্য করেছে হাজার লক্ষ মানুষ এই আর একটি ছিল। এখানে ধারে শীর্ষের প্রার্থী আমিন আগে আপনাদের এলাকার যে সমস্যা বলে গেল এরকম সমস্যা এই এলাকায় ঢাকা ষোলোতে যেমন আছে ঢাকা মহানগরীতে যেমন আছে সমগ্র বাংলাদেশের মানুষের বিভিন্ন সমস্যা আছে

সময় এসেছে দেশ এবং দেশের মানুষের আমাদেরকে ভাগ্যের পরিবর্তন করতে হবে এবং সে কারণে আপনারা নিশ্চয়ই দুই আগে দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পক্ষ থেকে সমগ্র দেশের মানুষের সামনে আমরা আমাদের দলের ম্যানিফেস্টো উপস্থাপন করেছি সেখানে আমরা নারীদেরকে কিভাবে আমরা সামনে এগিয়ে নিতে চাই সেখানে আমরা ছাত্রদের লেখাপড়ার জন্য কি ব্যবস্থা করতে চাই সেখানে আমরা উল্লেখ করেছি কিভাবে আমরা ব্যবস্থা করতে চাই সেখানে আমরা উল্লেখ করেছি কিভাবে আমাদের চল্লিশ লক্ষ প্রায় মূল্য মানুষ আছে সারা দেশে তাদের পাশে আমরা দাঁড়াতে চাই সেখানে আমরা উল্লেখ করেছি যে কিভাবে আমরা আমাদের কৃষক ভাইরা যারা পরিশ্রম করে আমাদের খাদ্যের যোগান সেই কৃষক ভাইদের পাশে আমরা দাঁড়াতে চাই সেখানে আমরা সুন্দরভাবে উল্লেখ করেছি আপনাদের এলাকার সন্তান আমিনুল যেমন একজন প্রফেশনাল খেলোয়াড় শুধু আমিনুল একা কেন হবে আমিনুল মতানো শত শত আমিনুল কিভাবে আমরা তৈরি করতে পারি দেশে সেটির উল্লেখ আমরা করেছি প্রিয় ভাই ভাইরা এখন প্রিয় ভাই বোনেরা আমাদের সামনে একটি বিশাল বড় কাজ আছে 12 তারিখে আমাদেরকে সঠিক ভাবে নির্ধারণ করতে হবে নির্বাচিত করতে হবে যে কাদেরকে দিয়ে আমরা দেশ পরিচালনা দায়িত্ব করব একই সাথে প্রিয় ভাই বোনেরা আপনাদের সামনে একটি রাজনৈতিক দল হিসাবে আমরা আমাদের কর্মপরিকল্পনা উপস্থাপন করেছি আজকে এই জনসভায় দাঁড়িয়ে আপনাদের সামনে হয়তো আমি আমাদের যে রাজনৈতিক প্রতিপক্ষ তাদের সম্পর্কে হয়তো আমি অনেক কথা বলতে পারতাম তাদের সম্পর্কে হয়তো আমি অনেক বিপদ গাইতে পারতাম কিন্তু আমি যদি প্রতিপক্ষ সম্পর্কে বা কারো সম্পর্কে যাই বলি না কেন তাতে কি জনগণের কোনো লাভ হবে প্রিয় ভাই বোনেরা জনগণের কোনো লাভ হবে না আজকে সময় এসেছে আমরা আন্দোলন করেছি সংগ্রাম করেছি আমাদের বহু সহকর্মিসহ অনাজরে কিছু ব্যক্তি বিভিন্ন ভাবে কত একই করে বেশি সময় ধরে নির্যাতিত হয়েছেন অত্যাচারিত হয়েছেন নিজেদের জীবন উৎসর্গ করেছেন আমরা আমাদের সেই মহেন্দ্রখানে উপস্থিত হয়েছি যেখানে আমরা নিজেদের রায় দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে পারব পরবর্তী ধাপ হচ্ছে এই দেশকে পুনর্গঠন করা এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করা এটি হবে আমাদের একমাত্র সামনের লক্ষ্য এটি হবে আমাদের একমাত্র উদ্দেশ্য প্রিয় ভাই বোন সেই জন্য আসুন আজকে ধানের শীষের পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আজকে আমরা আপনাদের সামনে আমাদের পরিকল্পনাগুলো উপস্থাপন করেছি আমরা বলেছি যে আমরা আপনাদের সমর্থনে আল্লাহর রহমতে সরকার গঠনে সক্ষম হলে দেশমন্ত্রী বেগম খালেদা জিয়া যতবার দেশ পরিচালনার সুযোগ পেয়েছিলেন উনি চেষ্টা করেছিলেন উনি ব্যবস্থা নিয়েছিলেন এই দেশের নারী রাজাকে শিক্ষিত হতে পারে এবং সেই জন্যই স্কুল পর্যায় থেকে দাদশ শ্রেণী পর্যন্ত উনি নারীদের শিক্ষা ব্যবস্থা মেয়েদের শিক্ষা ব্যবস্থা ফ্রি করেছিলেন প্রিয় ভাই বোনেরা সমগ্র বাংলাদেশে দেশমন্ত্রী খালেদা জিয়া সেই পলিসির কারণে লক্ষ কোটি নারী আজ শিক্ষার আলো আলোচিত কিন্তু এই নারীদেরকে আমরা স্বাবলম্বী করে আজকে বাংলাদেশের অর্ধেক হচ্ছে নারী মা বোনের আমাদের তাদেরকে যদি আমরা স্বাবলম্বী করে গড়ে তুলতে না পারি আমরা যতই পরিকল্পনা গ্রহণ করি কেন না কেন দেশকে সামনে দিকে নিয়ে যাওয়ার জন্য আমরা কোনো কিছুতেই সফল হতে পারব না প্রিয় ভাই বোনেরা সেজন্যই জন্যই আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি আপনাদের সমর্থক লাল্লা রহমতে বিএনপি আগামীতে সরকার গঠন করলে আমরা সারা দেশে প্রত্যেকটি গৃহিণীর কাছে প্রত্যেকটি মায়ের কাছে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে যেই ফ্যামিলি শহর গ্রাম প্রত্যেকটি জায়গায় খেটে খাওয়া মানুষ যারা আছে সেই নারীদের কাছে সেই মাদের কাছে সেই গৃহিণীদের কাছে আমরা এই ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই এবং এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা তাদের কাছে সরকারের পক্ষ থেকে একটি নির্দিষ্ট পরিমাণ সহযোগিতা পৌঁছে দিতে চাই যাতে করে ধীরে ধীরে আমাদের এই মা বোনেরা ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে উঠতে পারে প্রিয় ভাই বোনেরা আমরা কিছু আগে আমি বলেছি যে আমাদের কৃষক যদি ভালো থাকে আমাদের দেশের মানুষ তাহলে ভালো থাকবে এবং সেই কারণে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা সরকার গঠন ইনশাআল্লাহ আপনাদের রহমতে আপনাদের দয়া আল্লাহর রহমতে আপনাদের সমর্থনে 12 তারিখে সরকার গঠনের আমরা শপথ বলে আমরা এই কৃষক ভাইদের পাশে দাঁড়াবো এবং মা বলদের হাতে যেভাবে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছাবো একই ভাবে আমরা কৃষক ভাইদের কাছে কৃষি কার্ড নামে কৃষক কার্ড পৌঁছে দিতে চাই যার মাধ্যমে আমরা কৃষক ভাইদের কাছে তাদের প্রয়োজনীয় শস্য বীজ কীটনাশক সকল প্রয়োজনীয় জিনিস যাতে আমরা পৌঁছে দিতে পারি